প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভারতকে সিন্ধু পানি চুক্তি মেনে চলতে বলল আন্তর্জাতিক সালিসি আদালত। পাকিস্তানের অবাধ ব্যবহারের জন্য ভারতের পশ্চিমা নদীগুলোর পানি প্রবাহিত রাখতে হবে বলে রায় দিয়েছে নেদারল্যান্ডসের হেগে অবস্থিত স্থায়ী সালিশ আদালত পিসিএ। সোমবার 11ই আগস্ট আদালতের ওয়েবসাইটে রায়টি প্রকাশিত হয়। এতে বলা হয়েছে যে ভারত পশ্চিমের নদীগুলোতে তার ইচ্ছামতো নকশায় জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে পারে না। নকশা করতে হবে সিন্ধু চুক্তিতে থাকা শর্ত অনুযায়ী। মঙ্গলবার রয়টার্সকে পাকিস্তানের অ্যাটর্নি জেনারেল মনসুর উসমান বলেন, মোটা দাগে আদালত পাকিস্তানের অবস্থানকেই সমর্থন করেছে, বিশেষ করে নতুন জলবিদ্যুৎ প্রকল্পের নকশার ক্ষেত্রে। তিনি আরও বললেন, এটা এখন পরিষ্কার, ভারত আদালতের রায় লঙ্ঘন করে এই প্রকল্পগুলোর কোনোটি যে নির্মাণ করতে পারবে না তা আমি নিশ্চিত। তবে ভারত আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও তাদের এক কর্মচারী জুন মাসের একটি বিবৃতি দেখিয়েছেন। সেখানে বলা হয়েছে, নয়াদিল্লি এই আদালতের এখতিয়ারই মানে না। রায় প্রকাশিত হওয়ার পর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, চলতি বছরের 8ই আগস্ট ঘোষিত ও আজ পিসিএর ওয়েবসাইটে প্রকাশিত সিন্ধু পানি চুক্তি আইডব্লিউটি সংক্রান্ত সাধারণ ব্যাখ্যা বিষয়ে আদালতের রায়কে পাকিস্তান স্বাগত জানায়। এপ্রিল মাসে কাশ্মীরের পেহেলগামে এক হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনায় পাকিস্তানকে দায়ী করে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে ভারত। পাকিস্তান অভিযোগ প্রত্যাখ্যান করে সতর্ক জানায় যে তাদের পানির অংশ বন্ধ করার যে কোনো পদক্ষেপ যুদ্ধ ঘোষণার সমান হবে। প্রসঙ্গত, ভারতের উজান থেকে পাকিস্তানের সিন্ধু অববাহিকায় প্রবাহিত নদীগুলোর পানি ব্যবহার নিয়ে পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ দুটির মধ্যে বিরোধ দীর্ঘদিনের। ১৯৬০ সালের সিন্ধু পানি চুক্তিতে পশ্চিম দিকে বয়ে যাওয়া তিনটি নদ নদী সিন্ধু, ঝিলাম ও চেনাবের বেশিরভাগ পানি পাকিস্তানকে ব্যবহার করার অনুমতি দেওয়া হয়, আর পূর্ব দিয়ে বয়ে যাওয়া তিনটি নদী ইরাবতী, বিপাশা ও শতদ্রু পানি ব্যবহার করার অনুমতি দেওয়া হয় ভারতকে। সিন্ধু পানি চুক্তি অনুসরণ করেই এইসব নদীর পানি ব্যবহার করা হয়। চুক্তিটি কোনো দেশের পক্ষে একতরফাভাবে স্থগিত বা বাতিল করার বিধান নেই।
এখন জানিয়ে দেব, গাজা গণহত্যায় সবচেয়ে বেশি জড়িত যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ডের সাবেক প্রেসিডেন্ট। আয়ারল্যান্ডের সাবেক প্রেসিডেন্ট এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রাক্তন হাই কমিশনার মেরি রবিনসন বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অবশ্যই বুঝতে হবে তার দেশ গাজায় গণহত্যা সবচেয়ে বেশি জড়িত। ২০০৭ সালে দক্ষিণ আফ্রিকার প্রাক্তন প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার প্রতিষ্ঠিত বৈশ্বিক নেতাদের এল্ডার্স গ্রুপের একটি প্রতিনিধি দলের অংশ হিসেবে রাফাহ সীমান্ত ক্রসের মিশরীয় অংশ পরিদর্শনে গিয়ে তিনি এই মন্তব্য করেন।
আল জাজিরা আরবি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, অগ্রহণযোগ্য এবং অযৌক্তিক অজুহাতে হাজার হাজার ত্রাণের ট্রাককে গাজায় প্রবেশ করতে বাধা দেওয়া হচ্ছে। তিনি উল্লেখ করেন, আমরা যে বাস্তবতা দেখেছি তা হল গাজায় দুর্ভিক্ষ এবং গণহত্যা চলছে। আমরা গাজায় গণহত্যা বন্ধে বিশ্বের বিভিন্ন দেশের প্রচেষ্টায় ঝাঁপিয়ে পড়তে চাই। এদিকে যুদ্ধবিরতির আন্তর্জাতিক আহ্বান প্রত্যাখ্যান করে ইসরায়েল ২০২৩ সাল থেকে গাজায় নৃশংস গণহত্যা চালিয়ে যাচ্ছে। অবিরাম বোমাবর্ষণে অঞ্চলটি ধ্বংস হয়ে গেছে এবং খাদ্য সংকটে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ৬১,০০০ ছাড়িয়ে গেছে। একই সময় ১.৫ লাখেরও বেশি বেশি মানুষ আহত হয়েছে, অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন। চলতি বছরের শুরুতে যুদ্ধবিরতি ভঙ্গের পর ২৭ মে থেকে ইসরায়েল জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোকে এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে একটি পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করেছে। এতে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপ বিশ্বব্যাপী ত্রাণ সম্প্রদায় ব্যাপকভাবে প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়ে যাচ্ছে। এর ফলে শত শত মানুষ নিহত হচ্ছে। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবাধিকার বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু এবং তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভাভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
এদিকে ইসরায়েল কি ভেতর থেকে ভেঙে পড়ছে? গাজায় ইসরায়েলি আক্রমণের শুরু থেকে, বিশেষ করে ২০২৩ সালের ৭ অক্টোবর হামলার পর থেকে অধিকৃত নানা অঞ্চলগুলো থেকে বিপরীত অভিবাসনের প্রক্রিয়া উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। রিপোর্ট অনুযায়ী গত এক বছরের মধ্যে ৮২,০০০-এরও বেশি ইহুদিবাদী এলিট ও বিশেষজ্ঞ অধিকৃত অঞ্চল ত্যাগ করেছে। মূলত ২৫ থেকে ৪৪ বছর বয়সী তরুণ, বৈজ্ঞানিক, প্রযুক্তিগত বিশেষজ্ঞ ও পেশাদার গোষ্ঠী থেকে আসা ইহুদিবাদী অভিবাসীরা অধিকৃত অঞ্চলগুলো থেকে বিভিন্ন রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক কারণে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নোবেল পুরস্কার বিজয়ী ইহুদিবাদী বিজ্ঞানী অধ্যাপক অ্যারন সিচানোফর অভিবাসনের এই ঢেউ সম্পর্কে সতর্ক করে বলেছেন, যদি এই গুরুত্বপূর্ণ অভিজাতদের মধ্যে মাত্র ৩০,০০০ জন ইসরায়েল ছেড়ে চলে যায়, তাহলে ইসরায়েলের কার্যত কোনো ভবিষ্যৎ থাকবে না। তার মতে, এই পরিস্থিতির মূল কারণ নেতানিয়াহুর ডানপন্থী সরকারের নীতি ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর দুর্বলতা, আর এর ফলে ইসরায়েলের প্রগতিশীল অংশগুলো নিরাপত্তাহীন ও অসহায় বোধ করছে। ইসরায়েলি এলিটদের বা অভিজাত ইহুদিবাদীদের অধিকৃত ফিলিস্তিন ত্যাগ করার পাশাপাশি অধিকৃত অঞ্চলগুলো থেকে মূলধনের প্রবাহ উদ্বেগজনক হারে বের হয়ে যাওয়া বৃদ্ধি পেয়েছে। ইসরায়েলিরা ২০২৪ সালের প্রথমার্ধে $৭ বিলিয়ন বেশি মূলধন বিদেশে স্থানান্তরিত করেছে বলে জানা গেছে, যা আগের ৩ বছরের তুলনায় দ্বিগুণ বেশি। ইসরায়েলি কর্মকর্তারা এই পরিস্থিতির জন্য গাজা যুদ্ধ, বিচার বিভাগীয় সংস্কার ও ঊর্ধ্বতন নির্বাহীদের বরখাস্তকে দায়ী করছেন, যা ইসরায়েলের অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতার উপর আস্থা মারাত্মকভাবে হ্রাস করেছে। অনেক ধনী ব্যক্তি ও বিনিয়োগকারী তাদের সম্পদ বিদেশে স্থানান্তর করতে এবং সেখানে বিনিয়োগ করতে আগ্রহী।
অপরদিকে হিজবুল্লাহর পাশে থাকার অঙ্গীকার ইরানের।
লেবাননের সরকার হিজবুল্লাহকে নিরস্ত্র করার পরিকল্পনা তৈরির জন্য সেনাবাহিনীকে নির্দেশ দেওয়ার পর ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানি বুধবার বৈরুতে গিয়ে জানালেন, তার দেশ লেবাননের প্রতি সমর্থন অব্যাহত রাখবে। ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান লারিজানি বলেন, যদি লেবাননের মানুষ কষ্টে থাকে, আমরাও সেই কষ্ট অনুভব করি এবং সব পরিস্থিতিতে লেবাননের প্রিয় জনগণের পাশে থাকব। বিমানবন্দর সড়কে শতাধিক হিজবুল্লাহ সমর্থক লারিজানিকে স্বাগত জানান। তিনি গাড়ি থেকে নেমে তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। সমর্থকেরা তখন স্লোগান দিচ্ছিলেন। তার সফরে লারিজানি লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন, প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম এবং সাংসদ স্পিকার ও হিজবুল্লাহ ঘনিষ্ঠ রাজনৈতিক নাবিহ ব্যারির সঙ্গে বৈঠক করবেন। ২০২৪ সালের নভেম্বর মাসে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর থেকে হিজবুল্লাহর ক্ষমতা হ্রাস পেয়েছে। যুক্তরাষ্ট্র সমর্থিত নতুন লেবানন সরকার এই গোষ্ঠীকে আরও সীমিত করার উদ্যোগ নিয়েছে। ইরান সমর্থিত হিজবুল্লাহ, হামাস এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীদের নিয়ে গঠিত তথাকথিত প্রতিরোধের অক্ষ ইসরায়েলের বিরোধিতায় ঐক্যবদ্ধ। কিন্তু ডিসেম্বর মাসে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতি ইরান থেকে লেবাননে অস্ত্র সরবরাহের পথ কার্যত বন্ধ করে দিয়েছে।
সবশেষ জানিয়ে দেব, দক্ষিণ ইউরোপ জুড়ে তীব্র তাপপ্রবাহ, দাবানলে পুড়ছে গ্রিস। দক্ষিণ ইউরোপ জুড়ে ভয়াবহ তাপপ্রবাহ চলছে। এর মধ্যে একের পর এক দাবানল ছড়িয়ে পড়ছে গ্রিস, স্পেন, তুরস্ক ও আলবেনিয়ায়। গত ২৪ ঘণ্টায় গ্রিসে নতুন করে ১৫২টির বেশি স্থানে দাবানলের সূত্রপাত হয়েছে। দাবানল নিয়ন্ত্রণে গ্রিস জুড়ে অগ্নি নির্বাপন বিভাগের ৪,৮৫০ জন সদস্য কাজ করছেন। কয়েক হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলে স্পেন, আলবেনিয়া ও তুরস্কে অন্তত ৩ জনের মৃত্যু হয়েছে। ধোঁয়ায় শ্বাসকষ্ট ও দগ্ধ হয়ে অগ্নি নির্বাপন কর্মী সহ আরও অনেককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। চলতি সপ্তাহের শুরুর দিকে ইউরোপের কয়েকটি অঞ্চলে তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। ফ্রান্স ও স্লোভেনিয়ায় রেকর্ড তাপপ্রবাহ হয়েছে। গ্রিসের পর্যটন দ্বীপ কিওস ও জাকিনথোস থেকে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। পশ্চিম পেলোপনিস অঞ্চলের পাত্রাস শহরে রাতে দাবানল ছড়িয়ে পড়ে। এতে অনেক বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও গাড়ি পুড়ে গেছে। জানতে দ্বীপে ১৫ কিলোমিটার জুড়ে বিস্তৃত তিনটি পৃথক দাবানল এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি। এতে বসতবাড়ি, পর্যটন অবকাঠামো ও কৃষিজমির ক্ষতির খবর পাওয়া গেছে। আজ বুধবার গ্রিসের ফায়ার সার্ভিসের মুখপাত্র ভাসিলিস ভাত্রাকোগিয়ানিস বলেন, অগ্নি নির্বাপন দলের অন্তত ১৫ জন সদস্য দগ্ধ ও অন্যান্য আঘাতের চিকিৎসা নিয়েছেন। তিনি সতর্ক করে বলেছেন, আগামী কয়েকদিনে পরিস্থিতি আরও কঠিন হতে পারে। ভাত্রাকোগিয়ানিস বলেন, আজকের দিনটি খুবই কঠিন যাবে, কারণ দেশের বেশিরভাগ অঞ্চলে দাবানলের উচ্চ ঝুঁকি রয়ে গেছে।
কিওস দ্বীপে দাবানলে আটকে পড়া সমুদ্র সৈকতের পর্যটকদের নৌকায় করে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানল নিয়ন্ত্রণে রাখতে ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশ থেকে অগ্নি নির্বাপন বিমান চাওয়া হয়েছে। স্পেনের উত্তর পশ্চিমাঞ্চলীয় লিওন প্রদেশে স্থানীয় সময় গতকাল মঙ্গলবার দিবাগত রাতে ৪,০০০-এর বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। একই এলাকায় একজন স্বেচ্ছাসেবক অগ্নি নির্বাপন সদস্যের মৃত্যু হয়েছে। মাদ্রিদের কাছে ত্রেসকান্তোসে এলাকায় মারাত্মকভাবে অগ্নিদগ্ধ হয়ে এক অশ্বক্রিয়া কেন্দ্রের কর্মীর মৃত্যু হয়েছে। সেখানে ঘণ্টায় ৭০ কিলোমিটার ৪৩ মাইল বেগে বাতাস বইছে। এতে করে আগুন বসতবাড়ির দিকে ছড়িয়ে পড়েছে, ফলে শত শত মানুষকে ঘরবাড়ি ছেড়ে পালাতে হয়েছে। স্পেনের সরকার জাতীয় জরুরি কার্যক্রমের মাত্রা বাড়িয়েছে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো স্যানচেজ বলেছেন, আমরা বনজঙ্গলে দাবানলের চরম ঝুঁকির মধ্যে রয়েছি, দয়া করে সবাই খুব সতর্ক থাকুন। আলবেনিয়ায় দাবানলের কারণে গত সোমবার অনেক মানুষকে বাড়িঘর ছেড়ে যেতে হয়েছে। France, Spain, Portugal, Italy, Balkan অঞ্চলসহ অন্যান্য দেশেও তাপপ্রবাহ ও দাবানল নিয়ে সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে কিছু এলাকায় তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। গতকাল দিবাগত রাতে স্লোভেনিয়ায় রেকর্ড তাপমাত্রা অনুভূত হয়েছে। দেশটির একটি সমুদ্র বন্দরে রাতভর তাপমাত্রা ২৮ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামেনি। ইতালিতে হিটস্ট্রোকে এক শিশুর মৃত্যু হয়েছে। চলতি সপ্তাহের শেষের দিকে দেশটির তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। রোম, মিলান, ফ্লোরেন্স সহ অন্তত ১০টি শহরে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। ইতালির দ্বীপ সার্দিনিয়ায় একটি গাড়ির ভিতরে ৪ বছর বয়সী রোমানিয়ার একটি শিশুকে অচেতন অবস্থায় পাওয়া যায়। হেলিকপ্টারে করে শিশুটিকে রোমের হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসকরা জানিয়েছেন, হিটস্ট্রোকের কারণে মস্তিষ্ক গুরুতর ক্ষতিগ্রস্ত হওয়ায় শিশুটির মৃত্যু হয়েছে। ফ্রান্সের হাসপাতালে ক্যাথারিন ভত্রেন বলেন, কয়েক সপ্তাহের ব্যবধানে আমাদের দেশে দ্বিতীয় তাপপ্রবাহ শুরু হয়েছে। পরিস্থিতি মোকাবিলায় হাসপাতালগুলো প্রস্তুত রয়েছে। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ মন্টেনেগ্রোর রাজধানী পডগোরিকার উত্তরের পাহাড়ি এলাকায় দাবানল নেভানোর সময় একটি পানিবাহী ট্যাঙ্কার উল্টে পড়ে এক সেনা সদস্য নিহত ও আরেকজন গুরুতর আহত হয়েছেন। পর্তুগালে অগ্নি নির্বাপন কর্মীরা এখনও তিনটি বড় দাবানলের সঙ্গে লড়ছেন। এর মধ্যে দেশটির মধ্যবর্তী অঞ্চলের ত্রাণখোসো এলাকার দাবানলটি সবচেয়ে বড়। তুরস্কের চান্নাক্কালে, ইজমির সহ কয়েকটি স্থানের কিছু বড় দাবানল নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। নিয়ন্ত্রণে আনার আগে কয়েক শত মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দারদানেলস প্রণালী ও চান্নাক্কালে বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। যুক্তরাজ্যের কিছু এলাকায় বছরের চতুর্থবারের মতো তাপপ্রবাহ চলছে। কোনো কোনো এলাকায় তাপমাত্রা ৩৩ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। পুরো ইংল্যান্ডে দাবদাহজনিত উচ্চ, অ্যাম্বার ও মৃদু থেকে মাঝারি হলুদ স্বাস্থ্য সতর্কতা জারি করা হয়েছে। গতকাল লন্ডনের দুটি স্থানে দাবানলের ঘটনা ঘটেছে, একটি ইলিং এ এবং অন্যটি ওয়ানস্টেড ফ্ল্যাটসে। এই দুই ঘটনায় মোট ১৭ একরের বেশি এলাকা পুড়ে গেছে। বিজ্ঞানীরা সতর্ক করে বলেছেন, বৈশ্বিক উষ্ণতার কারণে ভূমধ্যসাগরীয় অঞ্চলের গ্রীষ্ম আরও বেশি গরম ও শুষ্ক হয়ে উঠছে, যা দাবানল মৌসুমকে দীর্ঘতর এবং তীব্রতর করার ঝুঁকি বাড়াচ্ছে।